প্রাণ গ্রুপে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু সারা দেশ থেকে একশো জন ম্যানেজার নিয়োগ দেওয়া হবে এবং সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই এই চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে প্রাণ গ্রুপে যারা চাকরি করেন তাদেরকে অনেক অনেক হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং স্যালারির পাশাপাশি অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, যার কারণে প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ এখানে আবেদন করে ফেলেন। ভিউয়ার্স, প্রাণ গ্রুপের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে আবেদন করলে আপনাদের অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, এই চাকরির কি কি সুযোগ সুবিধা রয়েছে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আবেদনের এমন কিছু গোপন টিপস দেখাবো যেভাবে আবেদন করলে আপনাদের অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে কল করা হবে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। অভিজ্ঞতা ছাড়া ম্যানেজার পদে চাকরি দিচ্ছে প্রাণ, পদসংখ্যা একশো জন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার অথবা এটিএসএম পদে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বিশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম assistant territory sales manager A T S M, পদসংখ্যা একশো জন, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, বয়স তেইশ থেকে তিরিশ বছর, অর্থাৎ সর্বনিম্ন বয়স আপনার তেইশ বছর এবং সর্বোচ্চ বয়স তিরিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এর বেশি হলে আবেদনের সুযোগ নেই। কর্মস্থল যে কোনো স্থান। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, কারণ আপনাদের মধ্যে অনেকে আমাকে বারবার কমেন্ট করেন যে ভাইয়া এই চাকরি পেলে কি কি কাজ করব। তো তারা এই যে দায়িত্বগুলো রয়েছে এই দায়িত্বগুলো ভালো মতো দেখে নেবেন, কারণ এই টপিকগুলোর উপরেই কিন্তু আপনাকে কাজ দেওয়া হবে এবং আপনাকে ইন্টারভিউতে এই টপিকগুলোর উপরেই প্রশ্ন করা হবে। আপনারা যারা ইন্টারভিউতে সুন্দরভাবে উত্তর দিতে পারেন না বা ইন্টারভিউ দেওয়ার পর বলেন যে ভাই আমার ইন্টারভিউ ভালো হয়নি, আমি এখন চাকরি পাবো কিনা, তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টে ক্লিক করবেন। এখান থেকে আপনারা interview tips Bangla special video নামে প্রায় পাঁচটি ভিডিও পাবেন এই প্লেলিস্টের মধ্যে। এখান থেকে এগুলো দেখে আপনি নিজেকে সঠিকভাবে তৈরি করতে পারবেন, নিজেকে যাচাই বাছাই করে নিতে পারবেন যে আপনি চাকরি পাওয়ার জন্য যোগ্য কিনা। ভিউয়ার্স, এই ভিডিওগুলো দেখে নিজেকে তৈরি করে তারপর আপনি ইন্টারভিউ দিতে যাবেন এবং এই টপিকগুলোর উপরে আপনাকে প্রশ্ন করা হবে ইন্টারভিউতে। এবং চাকরির দায়িত্বগুলো একবার দেখে নিন। বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী থাকবেন। সুপারভাইজারকে সহায়তা করার পাশাপাশি এসআর এর সাথে কাজ করতে হবে। একটি নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্যবস্তু করতে হবে। প্রচারমূলক কার্যক্রম সেই অনুযায়ী সম্পাদিত হয় তা নিশ্চিত করতে হবে। প্রতিযোগীর কার্যকলাপ নিরীক্ষণ এবং সেই অনুযায়ী রিপোর্টিং করতে হবে। পণ্য সরবরাহ নিশ্চিত করতে ডিলারদের ডিউ করা এবং পর্যবেক্ষণ করা, বিতরণ চ্যানেলের কার্যকারিতা এবং বিতরণের সুযোগ বিশ্লেষণ করা, পণ্যের প্রাপ্যতা এবং দৃশ্যমানতা নিশ্চিত করা, নিয়মিত অনুসন্ধান এবং নতুন বাজার উন্নয়নশীল করা, অন্যান্য সুযোগ সুবিধা। ভিউয়ার্স, আপনাদের বলেছিলাম যে প্রাণ গ্রুপে বেশি মানুষ আবেদন করার কারণ হলো এখানে বেতনের পাশাপাশি অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। এই যে দেখুন কত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে এখানে যারা এই পদে চাকরি করবে। মাসিক বিক্রয় কমিশন দেওয়া হবে, বিক্রয় প্রণোদনা দেওয়া হবে, আকর্ষণীয় টিএ এবং ডিএ দেওয়া হবে, মোবাইল বিল দেওয়া হবে, উৎসব ভাতা দেওয়া হবে, তহবিল থাকবে আপনাদের, ইন হাউস ইন্স্যুরেন্স পলিসি থাকবে, বেতন পর্যালোচনা অর্থাৎ বেতন বাড়াবে প্রতি বছরে, বিশ্বব্যাপী ক্যারিয়ারের সুযোগ অর্থাৎ সারা বিশ্বের প্রাণ গ্রুপের যত কান্ট্রিতে কাজ করে সেই সব কান্ট্রিতে আপনার কাজ করার সুযোগ রয়েছে, অন্তহীন শেখার সুযোগ রয়েছে, মানে এখান থেকে প্রতিনিয়ত নতুন নতুন জিনিস শিখতে পারবেন। ছয় মাস পরে অবস্থান হবে টেরিটরি সেলস ম্যানেজার পদে, অর্থাৎ বর্তমানে আপনি যেই পদে জয়েন করবেন অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদে, এই পদ থেকে ছয় মাস কাজ করতে পারলেই আপনাকে টেরিটরি সেলস ম্যানেজার পদে কিন্তু নিয়োগ দেওয়া হবে, কিন্তু তখন কিন্তু আপনার স্যালারি অনেকটা বেড়ে যাবে। কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন এখানে লেখা নেই, তারপর আমি বলে দিচ্ছি আপনাদের খাবার দেওয়া হবে, দুপুরের খাবার ফ্রি থাকবে। তারপরে কোম্পানির যে প্রোডাক্ট রয়েছে, প্রাণ গ্রুপের যে স্টল রয়েছে সেসব স্টল থেকে আপনি পণ্য ক্রয় করলে সেগুলো থেকে অনেক পার্সেন্টেজ পাবেন। প্রাণ গ্রুপের আপনি বিভিন্ন পণ্য ক্রয় করতে পারবেন কার্ড দিয়ে আপনার, ইত্যাদি অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন। শিক্ষাগত যোগ্যতা এমবিএ অথবা এমএসসি, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় বিশ জুন দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডিজবস এর মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়ে নেবেন। পড়ার পর বিডিজবস লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে প্রাণ গ্রুপের অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হবে বিডিজবসের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি চাইলে একবার করে পড়ে নিতে পারেন। এগুলো যত পড়বেন আপনার নলেজ তত বাড়বে, ইন্টারভিউতে আপনি খুব ভালো কথা বলতে পারবেন। ভিউয়ার্স, এই টপিকগুলোর উপর পড়াশোনা করার পর আপনি আবেদন করুন, এখানে ক্লিক করবেন। তার আগে সেই গোপন টিপসটি দেখে নিন, যেটি করে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। সেটি হলো যে আপনি বিডিজবসের হোম পেজে যাবেন, হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা। যদি আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন করবেন, আর যদি আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট না হয় তাহলে কিন্তু এখানে আবেদনটি করবেন না, কারণ আপনি আবেদন করলে আপনার কিন্তু সিভিটি বাতিল হয়ে যাবে। তাই ভিউয়ার্স, আপনি প্রথমে অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। আপনারা যারা অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন। এর নিচে যে পপুলার অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আপনারা দেখবেন how to create hundred percent profile bdjobs account. এখানে দেখানো হয়েছে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্টকে হান্ড্রেড পার্সেন্ট করবেন, কোন কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখবেন, কোথায় কি লিখলে আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট হবে ইত্যাদি সব কিছু। এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। আর আপনারা যারা বিডিজবস অ্যাকাউন্ট খুলতেই পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন যে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে বিডিজবসের অ্যাকাউন্টটি খুলে এটি দেখে অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করবেন। এরপর ভিউয়ার্স, আপনি আবেদন করার জন্য এই আবেদন করুন কথাটিতে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন, যেহেতু আপনি কোনো রকম অভিজ্ঞতা ছাড়া স্নাতক পাশে এখানে আবেদন করবেন তাই এখানে কিন্তু আপনাদের বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রাথমিকভাবে স্যালারি দেওয়া হবে। এবং আপনি যদি ছয় মাস পর ম্যানেজার হিসেবে অর্থাৎ টেরিটরি সেলস ম্যানেজার হিসেবে জয়েন করেন তাহলে কিন্তু আপনার স্যালারি আরও বাড়বে। তাই প্রথমে আপনি এখানে বাইশ হাজার টাকা দিয়ে দেবেন। আমিও এখানে বাইশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী বিশ থেকে পঁচিশের মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এটি দেওয়ার পর নিচের দিকে যে সতর্কবার্তা রয়েছে এটি পড়বেন। এখানে বলা হয়েছে shohoj solution এবং বিডিজবস শুধুমাত্র চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে, তাই চাকরি পাওয়ার আশায় কখনোই আর্থিকভাবে অবৈধভাবে কারোর সাথে লেনদেন করবেন না, কাউকে ঘুষ দেবেন না। দিয়ে যদি প্রতারিত হন তাহলে shohoj solution এবং বিডিজবস কোনোভাবে দায়ী থাকবে না। এই সত্যে রাজি থাকলে এখানে টিক দেওয়ার পর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।